গীত সংহিতা তিন সদা প্রভু দেখো আমার শত্রুর সংখ্যা কত দেখো আমার বিরুদ্ধে কত লোক দাঁড়িয়েছে অনেকে আমার সম্বন্ধে বলছে ঈশ্বর তাকে উদ্ধার করবেন না কিন্তু হে সদা প্রভু তুমি আমার চারপাশে ঢাল হয়ে আছো তুমি আমার গৌরব আমার নিচু মাথা তুমি উঁচু করেছ আমি চিৎকার করে সদা প্রভুকে ডাকি আর তিনি আমাকে তার পবিত্র পাহাড় থেকে উত্তর দেন আমি শুয়ে ঘুমিয়ে পড়লাম আবার জেগে উঠলাম কারণ সদাপ্রভুই আমাকে ধরে রাখেন আমার বিরুদ্ধে আমার চারপাশে হাজার হাজার লোক উঠে দাঁড়িয়েছে কিন্তু আমি তাদের ভয় করি না হে সদা প্রভু এসো হে আমার ঈশ্বর আমাকে উদ্ধার করো তুমি আমার শত্রুদের ঘা মেরে সেই দুষ্ট লোকদের দাঁত ভেঙে উদ্ধার করা কাজ তোমার নিজের লোকদের উপর তোমার আশীর্বাদ নেমে আসু পিতা ও পুত্র পবিত্রতার জয় হোক আদিতে যেমন হইত এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে আমেন। ভগবানের পালে আমি পাওলে তুমি আমায় কিসের ভাব ভগবানের পালে আমি পাওলি তো মেজ আমার কিসের অভাব

ভগবানের পালে আমি পারি তুমি আমার কি সে আমায় চালান নিরাপদ পথে বিশ্বাস্তরা খার ছায়া ছন্ন গির কোটিনা ভয় তোমার যষ্টি আমার চালো আমারা শ্বাস তোমার পাছো নিতে ভগবানের পালে আমি পা किसी अग